প্রিয় ভিউয়ার্স, আমি এখন আপনার সোহেল ভাইয়ের যে ব্রিডিং লফট, সেখানে তার কবুতরগুলো দেখানোর চেষ্টা করছি এবং ঘুরে ঘুরে সোহেল ভাই আমাদের দেখাবে তার যে মূল্যবান বিভিন্ন জাতের হাই ফ্লাইং কবুতর, সেগুলো সম্পর্কে আমরা একটু আইডিয়া নিব এবং দেখব। যেহেতু আমি নতুন হাই ফ্লাইং জগতে এসেছি, তো সে সম্পর্কে, তার সম্পর্কে জানা এবং কবুতরবাজ সম্পর্কে জানা আসলে মূল বিষয়। আমি তার সম্পর্কে জেনে আসছি, ভাইয়ের কাছ থেকে কিছু টেডি কবুতরের বাচ্চা সংগ্রহ করার জন্য আসছি। তো চলুন আমরা একটু ভাইয়ের ব্রিডিং লফটটা ঘুরে দেখি। 6-7 ঘন্টা।
টেডি কবুতর।
এই কবুতরের বাচ্চা জোড়া খুব অন্য ডিফারেন্ট কালার হয়েছে। টেডি?
টেডি, এটাও টেডি।
মাশাআল্লাহ। এই যে এটার ভিতরে ডিম আছে। ম্যাক্সিমাম কবুতরে তো ডিম বাচ্চা ইয়া করা। এই দুটো কি টেডি কবুতর ভাই? ভিউয়ার্স, ডিমে বসে আছে, দেখেন।
কবুতর মল্টিং এর কারণে সব জোড়া ভেঙে রাখছি তো। এটা নীলদম্বা কবুতর, নীলদম্বা নতুন একটা কবুতর।
আপনি একটু ক্যামেরার সামনে দাঁড়ায় আমার একটু বলেন কোনটা কি কবুতরের এটা। প্রিয় ভিউয়ার্স, সোহেল ভাইয়ের কাছ থেকে অল্প সময় যে সফলতা অর্জন করছে, 8 ঘন্টা 10 ঘন্টা, এবং তার অসংখ্য হাই ফ্লাইং জগতে রেজাল্ট রয়েছে।
বড় ভাই সম্মানিত মিরশান ভাইয়ের অনুসারী সোহেল ভাই, ওস্তাদ মিরশান ভাইয়ের যে মানে যোগ্য উত্তরসূরি বলা যায়। আমি আসলে হাই ফ্লাইং জগতে খুবই নতুন, এই কারণে আসলে ভালো একজন কবুতরবাজ দেখে সবসময় কবুতর সংগ্রহ করা উচিত। আমার যারা ওস্তাদ, যাদের কাছ থেকে আমি যতটুকু সময় কবুতর পালছি শিখছি, তাই এই কারণে সোহেল ভাইয়ের কাছ থেকে আমি কিছু টেডি কবুতরের বেবি সংগ্রহ করলাম।
যাইছে প্লাস যে এইগুলা যত বেশি হয় না, আপনি একটু ইয়ে করেন, আমি
প্রিয় ভিউয়ার্স, সোহেল ভাইয়ের যেসব কবুতরগুলো রেস্ট রাখা হয়েছে তাদের আসলে এখানে রাখা হয়েছে। তার আসলে ব্রিডিং লফটের ঘর আসলে দুইটা, তো এইখানে বেশিরভাগ কবুতরই রেস্ট রাখা হয়েছে এবং যেসব কবুতর ব্রিডিং করানো বিভিন্ন জাতের কবুতর বাচ্চা ওঠানো হচ্ছে। তো এটি তার দ্বিতীয় ব্রিডিং ঘর। আমরা একটু আপনাদের দ্বিতীয় ব্রিডিং ঘরের কবুতরগুলো দেখানোর চেষ্টা করতেছি। আলো স্বল্পতা দেখা যাচ্ছে তো।
অনেক ইয়ে গেছে,
হুম
দুই ঠোঁট হয়েছে, হয়ে গেছে।
ভাই কিছু বলেন আমার এই বাচ্চাগুলো নিয়ে।
ইনশাল্লাহ দোয়া রইলো ভাইয়ের জন্য, যাতে ভালো কিছু করতে পারে, এক সময় যাতে আমারে বলে যে না ভালো কিছু করতেছে, এটাই আসলে সার্থকতা।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
এই যে রিং দুইটা না, ওইটা হলো জোড়া। হ্যাঁ,
যে দুটো রিং ওই দুটো এক জোড়া।
এক জোড়া, হ্যাঁ। আর ওইটা আলাদা, ওইটা আলাদা। হ্যাঁ, একটা কবুতর দিয়ে দিলাম, পরে একটু ওয়াশ করাইবো না কবুতরের।
মাশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমার কবুতরের বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, সোহেল ভাইয়ের জন্য দোয়া করবেন এবং সোহেল ভাইয়ের কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আমরা যেন ভবিষ্যতে আমাদের সম্পর্কটা আরও বেশি উন্নত হয় এবং আমরা ভালো কোনো রেজাল্ট করতে পারি। সকলকে ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এখানে আজকের মতো আমার ভিডিও শেষ করছি। ধন্যবাদ সকলকে।